মঙ্গলবার শহরের এক পাঁচতারা হোটেলে জার্সি লঞ্চ হলো শ্রাচি স্পোর্টসের। পাশাপাশি এদিন উদ্বোধন হয় তাদের থিম সং এর। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন প্রখ্যাত ক্রিকেটার সন্দীপ পাটিল, দলের ক্যাপ্টেন সহ এই দলের তারকা ক্রিকেটার অশোক দিন্দা সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। মূলত বাংলা থেকে প্রতিভা অন্বেষণের জন্য বেঙ্গল প্রো লিগ খুবই উপযোগী বলে জানান সকলে। বিশেষ করে শ্রাচি গ্রুপের পক্ষ থেকে রাহুল টোডির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। আর সকলের আশা তাদের দল সাফল্য পাবেই।
अपॉर्चुनिटी मिलना बहुत ज़रूरी होता है, स्टेज मिलना परफॉर्म करने के लिए बहुत ज़रूरी होता है। और मैं बधाई देना चाहूँगा कोलकाता क्रिकेट एसोसिएशन को, मैं बधाई देना चाहूँगा श्राची स्पोर्ट्स और सारे जो डायरेक्टर्स हैं जिन्होंने ये सारा इंतज़ाम किया है, ये मौका दिया है। मौका मिलना, सब लोग जो बच्चे होते हैं मौके की तलाश में रहते हैं और ये अच्छा मौका है सबके लिए और मैं चाहता हूँ कि इसका फ़ायदा उठाए सारे लोग।
ভারতে এত প্লেয়ার, তো রিঙ্কু সামহাও তার যে স্লট, সেই জায়গাটা আছে 5 নম্বর 4 নম্বর জায়গাটা, সেখানে অনেক প্লেয়ার আছে সেখানে, সেই কারণে সেখানে এই মুহূর্তে রিঙ্কু ওখানে জায়গা করে নিতে পারেনি। অনেক সময় হয় এরকম, যখন অনেক ভালো ভালো প্লেয়ার তারা টাইমিংয়ের কারণে তারা সেরকমভাবে অপরচুনিটি পায় না, তারা বাইরেই থেকে যায়, কিন্তু কিছু করার নেই। But he is a great player, he have a great, great attitude, so wish you luck Rinku. কি ও গেছে ওখানে, সো ওখানে টিমের সাথে অবশ্যই আছে এবং ও যে ধরনের প্লেয়ার অনেক কিছু শিখবে।
Said it's a great opportunity and I must thank CAB and Shrachi Group for giving this opportunity to all the players from Bengal. I hope that this will not only be first year, they'll go a long way.
Bureau report, Channel 10.